saiyaara তু তো বদলা নেই হ্যায়।
আপু, আপনার নাম কি?
সিনথিয়া।
আচ্ছা সিনথিয়া, আপনি কি কোনো সময় কবি জিয়াম ইসলামের কবিতা শুনছেন?
না, চিনি না।
এত সুন্দর মেয়ে হয়েও কবি জিয়াম ইসলামকে চিনেন না?
না।
কবি জিয়াম ইসলামের কবিতা হচ্ছে, যে জায়গা দেখবা সুন্দর সুন্দর মাইয়া, লাইন মারবা যাইয়া, হইলে হবো বিএফ, না হইলে ভাইয়া।
ভাইয়া।
ভাইয়া নাকি বিএফ?
ভাইয়া।
तेरा तो game बजाना पड़ेगा।
তাহলে আমি আপনাকে একটা ডেয়ার দিতে চাই। ডেয়ারটা হচ্ছে, এই রোমান্টিক ওয়েদারের মধ্যে আমাকে যদি একটা রোমান্টিক গান শোনান তাহলে আপনাকে আমি 100 টাকা দিব।
গান? আমার তো সব ছেঁকা খাওয়া গান মনে পড়ে।
না না না, ছেঁকা খাওয়া গান না, রোমান্টিক গান লাগবে।
না, আমার তো সব ছেঁকা খাওয়া গান মনে পড়ে।
কোন একটা গান ওয়েট করতেছে গাইস, ঠিক আছে?
আমার গান শুনলে যদি মানুষ অজ্ঞান হয়ে যায়।
আমি অজ্ঞান না হইলেই হয়েছে।
আচ্ছা, আপনার অজ্ঞান না হইলে হয়েছে। আমি গান পারি না। আচ্ছা, আমি এটা ছেঁকা খাওয়া গান পারি।
আচ্ছা, তাহলে একটা ছেঁকা খাওয়া গান শোনান দেখি।
ঠিক আছে, নতুন একটা গান, saiyaara তু তো বদলা নেই হ্যায়।
মৌসম যারা সা লুটা হুয়া হ্যায়। এই যে আপনার 100 টাকা।
Thank you.
আচ্ছা, আপনি এত তাড়াতাড়ি এই জায়গায় কেন আসলেন? মানে কিভাবে আসলেন এত তাড়াতাড়ি?
হেলিকপ্টার দিয়ে, নিজস্ব প্রাইভেট হেলিকপ্টার আছে না, ওইটা দিয়ে।
না, চাঁদ তো সবসময় সন্ধ্যার পরে আসে, আপনি এত তাড়াতাড়ি কিভাবে আসলেন?
एक बार दिला दे।